মুসলমান প্রস্তুতি নাও শহীদ আবু সাইদ যেভাবে ফেসিবাদকে বিতাড়িত করবার জন্য জালেমের বুলেটের সামনে মুক্তা টান করে দিয়েছিল বাংলার মাটিতে আরো আবু সাইদ আছে নাই মনে রাখবে আবু সাইদ জীবন দিয়েছে মরে যায় নাই আবু সাইদের প্রাণ প্রদীপ নিবে গিয়েছে আবু সাইদ মরে নয় আবসায়িক জীবন দিয়ে অমর হয়ে থেকেছে যদি এক ফাসিবাদকে বিতাড়িত করবার জন্য দুই হাজার মানুষের রক্ত যেতে পারে দুই হাজার মানুষের যদি জীবন যেতে পারে এক জালিমের পতনের জন্য তাহলে কোরআনের রাস কায়ন করার জন্য ইসলামী চূড়ান্ত বিপ্লবের জন্য দুই হাজার নয় দুই লক্ষ নয় যদি দুই কোটি মানুষের জীবনের প্রয়োজন হয় শহীদ ইজাহে জমায়ে হতে কারা প্রস্তুত কথা যথা সময়ে বলে রাখলাম কাজেই কেউ যেন অজুহাত তুলতে না পারে যে হুজুর আপনারা এত গরম হয়ে গেলেন আগে তো কিছুই বললেন না মহতারম হাজরিন কথা বুঝতে হবে এই কথা জোড়ালো গলায় বলবার সময় এসেছে এখন বাংলাদেশে এ কথা বলতে হবে আমাদেরকে এই সংবিধানের মধ্যে ধর্ম নিরপেক্ষতা মতবাদ অন্তর্ভুক্ত হওয়ার কারণে বাংলাদেশে এখন চাইলেও আমরা কেউ পরিপূর্ণ ইসলাম অনুসরণ করতে পারি না কিভাবে পারি না চোখে আঙ্গুল দিয়ে এক একটা ধারা এক একটা ঘটনা এক একটা বিধান আমরা চোখ দিয়ে দেখাই দিতে পারবো চোখে আঙ্গুল দিয়ে দেখাই দিতে পারবো শুধুমাত্র কয়েকটা দৃষ্টান্ত ছোট্ট করে আমি আপনাদের সামনে উপস্থাপন করব দেখেন সংবিধান যেভাবে আছে সেভাবে চলতে হয় উনিশশো সালে এই যে বাহাত্তর সালের যে গাদ্দারি করেছিল শেখ মুজিবুর রহমান সাহেব বিশ্বাসঘাতকতা করেছিলেন জাতির সঙ্গে কোরআন শূন্য বিরোধী আইন তৈরি না করবার অঙ্গীকার করে তিনি সংবিধানটা করলেন কুফুরি সংবিধান এর চরম মাসল তাকে দিতে হয়েছিল পঁচাত্তরের পনেরোই গাদ্দারের ফসল ছিল সেটা জাতির সঙ্গে বিশ্বাসঘাতকতার ফসল ছিল সেটা এর পরে যারা ক্ষমতায় আসলেন কিছু পরিবর্তন করলেন ধর্ম বাদ দিয়ে সংবিধানের মধ্যে আল্লাহর উপর অবিচল আস্থা এবং বিশ্বাস সংযুক্ত করা হয়েছিল সংবিধানের শুরুতে বিসমিল্লাহ রহমান রহিম সংযুক্ত করা হয়েছিল এটা একটা গোজামিল ছিল কুফুরি কিছু বিধান বাকি রেখেছেন ইসলামের বিধানকে অন্তর্ভুক্ত করেছেন কিন্তু ইসলামের বিধানটাকে কখনোই পরিপূর্ণভাবে বাংলাদেশে আর কার্যকর করা হয় নাই এরপরে আবার এই ধর্ম নিরপেক্ষতাবাদী ফ্যাসিবাদী সরকার ক্ষমতায় আসার পর আল্লাহর উপর আস্থার অবিচল আস্থা এবং বিশ্বাস আবার সংবিধান থেকে তুলে দিয়ে আবার সেই কুফরি ধর্ম নিরপেক্ষতাকে ফিরিয়ে এনেছে এই চলতে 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 এখনো পর্যন্ত আমার দেশ সেই কুফুরি সংবিধান অনুযায়ী চলছে এ কারণে চাইলেও বাংলাদেশের মানুষরা পরিপূর্ণ ইসলাম অনুসরণ করতে পারে না বলবেন কীরকম ছোট্ট একটা দৃষ্টান্ত দেই বাংলাদেশের কোনো আলেম কোনো মন সাহেব কোনো আল্লামা কোনো মুফতি যদি বাংলাদেশের মন্ত্রিত্ব গ্রহণ করতে চান মন্ত্রী হতে চান রাষ্ট্রীয় সংবিধানের বাধ্যবাধকতার কারণে তাকে মৃত মানুষের স্মৃতির উদ্দেশ্যে পুষ্পস্তবক অর্পণ করতে হয় ফুলের তোড়া দিতে হয় যেটা চার মাস হবে ঐক্যবদ্ধ ফতো অনুযায়ী হারাম এই হারামটা বাধ্যতামূলকভাবে করতে হয় আর অনেক কিছু করতে হয় যেমন ছোট্ট একটা দৃষ্টান্ত দেই বাংলাদেশে একটা ইসলামী সংগঠন ছিল ইসলামী শাসনতন্ত্র আন্দোলন নাম মনে আছে আপনাদের এটা বাংলাদেশের শীর্ষ নামায়ক রাম শাইকুল আদিস আল্লাহ আজিজুল হক আলাই পীর সাহেব চরমনাই মরহুম সৈয়দ ফজলুল করিম রহমতুল্লাহ আলাই বাইতুল শরফের পীর সাহেব আব্দুল জব্বার রহমতুল্লাহ আলাই আনসার রহমতুল্লাহ আলাই মরহম হজরত মহারানা জেলার হোসেন সাইদি রহমতুল্লাহ আলাইরা মিলে এই ইসলামী শাসনতন্ত্র আন্দোলন গঠন করেছিলেন কেন যে আমরা কুফুরি সংবিধান কুফুরি শাসনতন্ত্র পরিবর্তন করে ইসলামী শাসনতন্ত্রের দ্বারা দেশ চালাব কিন্তু যখন ওয়ান ইলেভেনের সরকার আসলো এসে তারা একটা বিধান বাধ্যতামূলক করলো যে বাংলাদেশে রাজনীতি করতে চাইলে নির্বাচন কমিশনের অনুমোদন লাগবে নিবন্ধন নিতে হবে ইসলামী শাসনতন্ত্র আন্দোলন নিবন্ধন পাওয়ার জন্য আবেদন করলেন তখন নির্বাচন কমিশন বলে দিল ইসলামী শাসনতন্ত্র চাওয়াটা এটা বাংলাদেশের সংবিধানের সঙ্গে সাংঘর্ষিক কারণ বাংলাদেশের সংবিধান হল কুফুরি সংবিধান আপনি এই সংবিধানের আওতায় ইসলামী শাসনতন্ত্র চাইতে পারবেন না তখন তারা বাধ্য হলেন বাধ্য হলেন তাদের হৃদয়ে হয়েছে রক্ত হয়ে হয়েছেন চোখ বাদ দিয়ে তাদেরকে ইসলামী আন্দোলন নামে নিবন্ধন নিতে হয়েছে এই দুঃখ শুধু ইসলামী আন্দোলনের নেতা কর্মীদের একার নয় এই দুঃখ বাংলাদেশের আঠারো কোটি ইমানদারদের হৃদয়ে রক্তক্ষরণ হওয়া উচিত কিন্তু আমরা জানি না আমাদের দুঃখ থাকবে এর চেয়ে বড় আর একটা বিষয় শুনেন লক্ষ্য করেন বাংলাদেশ একটা সংগঠন আছে এই হক বাতিলের আলোচনা অন্য বাংলাদেশ জামাতে ইসলামের নিবন্ধন বাংলাদেশের সর্বোচ্চ আদালত হাইকোর্ট বাতিল করে দিয়েছিল জানেন কেন বাতিল করেছিল কেন একাত্তরের ভূমিকার কারণে না কেন তারা সাহাবা একরামকে মেয়ের হক মানেনা এই জন্য না কেন তারা अंबिए کرامের ইসমতে বিশ্বাস করেন এই জন্য না এই সকল কারণে না তাদের নিবন্ধন বাতিল করা হয়েছিল শুধুমাত্র এই কারণে কারণ তাদের গঠনতন্ত্র এবং দলীয় সংবিধানে এক আল্লাহর সার্বভৌমত্বের কথা বলা হয়েছে অর্থাৎ তাদের সংবিধানের মধ্যে শুধু হিদের কথা ছিল এজন্য নির্বাচন কমিশন নয় স্বয়ং সর্বোচ্চ আদালত হাই কোর্ট বাংলাদেশ সেরেকের রাষ্ট্র এদেশে তৌহিদ চলবে না মুসলমান তোমরা নাকে তেল দিয়ে ঘুমাও তোমরা নাকে তেল দিয়ে ঘুমাও এই ভূখণ্ড যেখানে আলি সরিয় আন্দোলনের জন্য রক্ত দিয়েছিলেন মুসলমানদের মধ্যে বিধান যেন রক্ষা পায় এই জন্য তারা করেছিলেন আর ফরজ না যদি এই সংবিধান বানা হয় কোন জায়গায় আছি আমরা বলবেন হুজুর তাহলে আপনার বক্তব্য কি আমার বক্তব্য শেষ আমি এই জায়গাটায় সকলের দৃষ্টি আকর্ষণ করে ওলামা একরামের পক্ষ থেকে প্রতিনিধি হিসেবে একটা কথা বলতে চাই আমার মুরব্বী সমতুল্য আল্লামা নুরুল হক সহ মুরব্বীরা এখানে আছেন। আমার কথা যদি ভুল হয় আপনারা সকলের সামনে শুধরে দিবেন আমার কথার সাথে যদি আপনাদের দ্বিমত থাকে আপনারা বলে দিবেন আর যদি কিছু না বলেন ধরে নিব এটাই বাংলাদেশের আলেন সমাজের বক্তব্য পরিষ্কার আমি বলতে চাই এখন বাংলাদেশের সবচেয়ে আলোচিত বিষয় হল সংবিধান সংস্কার সংবিধান সংস্কারের জন্য আমাদের আলেম আলেমাদের মধ্যে কাউকে কাউকে তারা পরামর্শের জন্য ডেকেছেন হয়তো আমাদের সুযোগ আসবে কথা বলা টেবিলে আমরা কিছু বলবো কিছু গবেষণাপত্র দাখিল করবো অনেক লম্বা লম্বা বক্তব্য সহ সংবিধান সংস্কারের অনেক প্রস্তাব দিব সেগুলো সব আপন জায়গায় ঠিক আছে কিন্তু একটা কথা শুধু টেবিলে বদ্ধ ঘরে বলবো না বাংলার আকাশ বাতাস প্রকম্পিত করে একটা কথা বলতে চাই সেই কথাটা হলো এই এই বাংলার মাটিতে আমরা সংবিধানের মধ্যে এমন একটা ধারা সংযুক্ত দেখতে চাই সেই ধারাটা হবে সার্বভৌমত্বের মালিককে সুতরাং আল্লাহর সার্বভৌমত্বের বিরুদ্ধে আল্লাহর আইনের বিরুদ্ধে যে কোনো আইন হবে যে কোনো নীতিমালা হবে যে কোনো বিধান হবে সমস্ত বিধান বাংলার মাটিতে অকার্যকর এবং বাতিল হবে কাজেই এটা আমাদের আবদার নয় এটা আমাদের আবদার নয় এটা আমাদের হৃদয়ের রক্ত দিয়ে লেখা দাবি উত্থাপন করার জন্য উপযুক্ত পটভূমি তৈরি হয়েছে পাঁচই আগস্টের বিপ্লবের স্বরূপ যদি কেউ বুঝতে চান বিপ্লবের প্রতীক যদি দেখতে চান তাহলে আমি বলবো দুপুরের পর থেকে নিয়ে আসার পর্যন্ত এক থেকে দেড় ঘন্টার বাংলাদেশ দেখুন পাঁচই আগস্ট দুই হাজার চব্বিশ সালের দুপুর দুটো থেকে তিনটা চারটা পর্যন্ত দুই ঘন্টার বাংলার টেকনাল থেকে তেতুলিয়া দেখুন একটা দৃশ্য সকলের চোখে পড়বে সকলের কানে বাঁচবে সেটা হলো চোদ্দ বছর পনেরো বছর গোটা বাংলাদেশে যত প্রতীক মূর্তি তৈরি করা হয়েছিল বাংলার শাহজালালের সন্তানেরা বাংলার বীর তৌষিদী জনতা দুই ঘন্টার মধ্যে সমস্ত মূর্তি ভেঙ্গে বঙ্গোপসাগরে ভাসিয়ে দিয়েছে অর্থাৎ কি বললাম পাঁচই আগস্টের বিপ্লবের অন্যতম বৈশিষ্ট্য হল হলো বিপ্লব করেছে জনতা ছিল বিরুদ্ধে এক বিপ্লব কাজেই এটাকে আমি এখনই পূর্ণাঙ্গ ইসলামী বিপ্লব বলতে চাচ্ছি না তবে অবশ্যই এতটুকু বলবো এ বিপ্লব ইসলামী বিপ্লব না হলেও এ বিপ্লব ইসলামী বিপ্লবের পূর্বাভাস সূর্য উদয়ের কিছুক্ষণ পূর্বে যেরকম সুবহে সাদেকের উদয় ঘটে সুবহে সাদেকের আলো দিয়ে বোঝা যায় সূর্যের উদয় অতি সন্নিকটে পাঁচই আগস্টের বিপ্লব বাংলার প্রতিটি মানুষকে চোখে আঙ্গুল দিয়ে দেখিয়ে দিয়েছে এদেশের মানুষ ইসলামী বিপ্লবের জন্য প্রস্তুতি নিচ্ছে শুধু কমি মাদ্রাসার ছাত্ররা নয় যারা কমি মাদ্রাসাকে জঙ্গি জঙ্গি উৎপাদনের প্রজনন কেন্দ্র বলতেন দিন ভুলে যান তৌহিদের সৈনিক শুধু কমই মাদ্রাসায় নয় প্রতিটি বিশ্ববিদ্যালয় তৈরি হচ্ছে প্রতিটি কলেজে কলেজে তৈরি হচ্ছে ওরা তো ঈদের জন্য জীবন দেওয়ার জন্য প্রস্তুত হচ্ছে ইনশাল্লাহ আমরা এজন্য শান্তিপ্রিয়ভাবে বলছি দাবি উত্থাপন করছি যে আল্লাহর আইনের বিরুদ্ধে কোরআনার আইনের বিরুদ্ধে বাংলাদেশে কোনো আইন কোনো নীতিমালা কার্যকর হবে না এই ব্যবস্থা নতুন প্রবর্তিত সংবিধানে অন্তর্ভুক্ত থাকতে হবে কেউ যদি বলেন যে হুজুর যদি না করে তাহলে কি করবেন যদি এবার ইসলামের এই অপ্রতিরোধ ইসলামের অনিবার্য এই দাবি যদি পূরণ না হয় যদি বিরোধী আইন বাতিল হওয়ার কোনো ধারা যদি বাংলাদেশের সতেরানব্বই ভাগ মুসলমানদের এদেশের সংবিধানে যদি কার্যকর না হয় আক্ষরিক অর্থেই যুদ্ধে যাব মুসলমান প্রস্তুতি নাও শহীদ আবু সাইদ যেভাবে ফেসিবাদকে বিতাড়িত করবার জন্য জালেমের বুলেটের সামনে মুখটা টান করে দিয়েছিল বাংলার মাটিতে আরও আবু সাইদ আছে না নাই মনে রাখবে আবু সাইদ জীবন দিয়েছে মরে যায় নাই আবু সাইদের প্রাণ প্রদীপ গিয়েছে আবু সাইদ মরে নাই জীবন দিয়ে অমর হয়ে থেকেছে যদি এক ফেসিবাদকে বিতাড়িত করবার জন্য দুই হাজার মানুষের রক্ত যেতে পারে দুই হাজার মানুষের যদি জীবন যেতে পারে এক জালিমের পতনের জন্য তাহলে আল্লাহর কোরআনের রাস করার জন্য ইসলামী চূড়ান্ত বিপ্লবের জন্য দুই হাজার নয় দুই লক্ষ নয় যদি দুই কোটি মানুষের জীবনের প্রয়োজন হয় শহীদ ইদগাহে জমায়ে কতে কারা আমরা আমাদের কথা যথা সময়ে বলে রাখলাম কাজেই কেউ যেন অজুহাত তুলতে না পারে যে হুজুর আপনারা এত গরম হয়ে গেলেন আগে তো কিছুই বললেন না এই জন্য বলছি সারা বাংলাদেশে এখন আমার এই এক ওয়াজ এক ওয়াজ সংবিধান সংস্কার হবে মুসলমানদের শত বছরের প্রাণের দাবি পূরণ করতে হবে যদি পূরণ করতে রাষ্ট্র ব্যর্থ হয় এই রাষ্ট্রের ব্যাপারে আমরা সিদ্ধান্ত দিব যে এই রাষ্ট্র নাবালক রাষ্ট্র এই রাষ্ট্রকে কেমনে মুসলমানি করতে হয় সেই মুসলমানি করার হাজম আমরা হয়ে যাব মুসলমানি করায় নব্বই ভাগ মুসলমানের এই দেশটাকে এ রাষ্ট্রকে মুসলমানদের রাষ্ট্র হিসেবে গঠন করতে হবে প্রস্তুতি নাও প্রস্তুতি শুরু করো কলেজ ইউনিভার্সিটি সকল স্তরের ছাত্র জনতা হাতে হাত রাখো ইসলামী জনতা ঐক্যবদ্ধ হও বাংলার মাটির অনিবার্য বিপ্লব হবে ইসলামী বিপ্লব আগামীর বাংলাদেশ হবে ইসলামের বাংলাদেশ শাসনতন্ত্র হবে ইসলামের শাসনতন্ত্র সংবিধান হবে কোরআনের সংবিধান রাজনীতি হবে খেলাফতের রাজনীতি ইনশাআল্লাহ আল্লাহ কবুল করেন তৌফিক দান করেন যা বললাম যেন মুখের কথাই শুধু না হয় হৃদয়ের আওয়াজ যেন হয় সেই দোয়া চাই ও আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়া সল্লামু আলাইহি ওয়া